হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আঙ্কেল। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছে বেটা।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরী ফার্ম, ঠিকানা চকনারজা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শক ভাইকে দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো বেটা।
দুইটা প্রেগনেন্ট।
হ্যাঁ, দুইটা প্রেগনেন্ট গাভী হতে যাচ্ছে, বেশি সময় নাই, দুইটাই পঁচিশ ছাব্বিশ দিন করে সময় আছে বেটা।
তো আমার দর্শক তোমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু বড় গরু, দামি গরু, দর্শক ভাই যে প্রান্ত থেকে ইনশাল্লাহ নিতে চাবেন, আমার কাছে গরু দুইটা আমি নিয়ে আসছি। তো মোটামুটি বাসায় আসি যদি মনে করেন দু একদিন ফার্মে থাকি সারি দেখে শুনে নাড়ি সারি নিয়ে যাবেন, তাও কোনো সমস্যা নাই। এর চাই তার ভালো কিছু হয় না। আমি চাই যে দামি গরু যখনই কিনবেন তখনই আসি দেখি শুনে নিয়ে যাবেন। আর যদি একেবারেই একান্ত যদি কেউ না আসে, বারবার ভিডিও কলে দেখা, ইনশাল্লাহ বাংলাদেশ সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে, আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আঙ্কেল, তো গরুগুলো দেখাই।
চলো বেটা চলো।
আঙ্কেল ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন আমাদের মাঝে দর্শকের?
একবারে মনে করো হাই পার্সেন্ট হাই কোয়ালিটির একটা গাভী আইছি বেটা,
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের তো আঙ্কেল, ক্যামেরাতেই আটাতে পারছি না।
না ক্যামেরাতে আটবে আটবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আজকেও থাকবে বেটা বিগ সাইজের গাভী।
বয়স কয় দাঁত?
মাত্র দুই দাঁত, সবে মাত্র প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে।
এত বড় গাভী দুই দাঁত, বকনার থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, এত বড় গাভী দুই দাঁত বেটা। হ্যাঁ, বকনা থেকে গাভীতে প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে বেটা।
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
খুব খায় বেটা, খুব খায়।
ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল দেখতে পাচ্ছি আঙ্কেল।
হ্যাঁ বেটা দেখো উলান কাক কয়, দেখো ডোল মানে কাক কয়, মানে মনে হচ্ছে যে দ্বিতীয় বিনেও মানুষের মানুষের গরুর এত উলান নামে না।
মাজাটা অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন। এটা থেকে কেমন দুধ আশা করতেছেন?
এটা ফার্স্ট বিয়ানে আমি ইনশাল্লাহ আশা করতেছি মিনিমাম পঁচিশ লিটার।
পঁচিশ লিটার ফার্স্ট ল্যাকটেশনে আশা করতেছেন মাশাআল্লাহ।
হুম হ্যাঁ, দর্শক ভাই উলান দেখলে বুঝতে পারবে যে না প্রথম বিয়ানে দুধ কম হয়, তারপরও গরুর জাতমান কোয়ালিটিতে সর্বসেরা উলানের অবস্থা কি হয়েছে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ। দর্শক দেখানোর চেষ্টা করতেছি, অপোজিট সাইড থেকে একটু দেখাবো। গরু আজকে গরু নিয়ে আসছেন দেখার মতো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ আঙ্কেল।
হ্যাঁ বেটা গরু, হ্যাঁ অনেক বিগ সাইজ বেটা।
তো এটা ছিল এক নম্বর।
হ্যাঁ, এটা ছিল এক নাম্বার।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন চাচ্ছেন?
এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা বাচ্চায় ভিন্ন দাম থাকবে, জোড়া ধরেও দাম দাম থাকবে, সমস্যা নাই। একজন যদি দুইটা নেয় তাও সমস্যা নাই, দুইটা যদি একসঙ্গে নেয় তাও সমস্যা নাই বেটা।
এটা নিলে কেমন দাম পড়বে?
সিঙ্গেল এটা যদি নেয় দাম দর বেশি করবো না, গরুটা অনেক সুন্দর এবং কোয়ালিটি দর্শক ভাই দেখলে বুঝবে যে না আসলে চোখ জোড়ানো কালেকশন কাক কয়, মানে গাভী গাভীর জগতে গাভী কাক কয়, মানে স্পেশালের ভিতর স্পেশাল কাক কয়, আমি মুখে গল্প করলে হবে না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যাই না।
জি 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 একটু হাঁটাই চলাই দেখাবেন তো, হাত পাও ঠিক আছে নাকি একটু দেখাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটা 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 দেখাচ্ছি এটা।
এত বড় গাভী একটু হাঁটাই চলাই দেখা দেবো।
হ্যাঁ
দর্শক হাঁটাই চলাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
দেখো,
হাত পাও সব দিকে তো আঙ্কেল পারফেক্ট
একবারে মনে করো যে একটা হাতে হাঁটে যাবে এটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এইটা যদি কোনো দর্শক ভাই তোমার যদি নেয়, চাওয়া দাম চার লাখ বিশ, যদি দাম দর না করে তিন লাখ ষাট হাজার টাকা দাম পড়বে বেটা।
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ তিন লক্ষ ষাট হাজার টাকা।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে বেটা। হ্যাঁ সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই। আঙ্কেল ওলান পালান একটু দর্শক দেখাই দিই।
হ্যাঁ ওলান মানে কি আর কতটা সাদনা আর কতটা মনে করো যে দেখো ঝুল না, যে কোনো যে কোনো মা বোন কিচ্ছু না বেটা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মা বোন যে কেউ দহন করবে তো কিছু বলবে না মাশাআল্লাহ।
হ্যাঁ কিচ্ছু না, এরম ভাবে যদি ঝুলে আর এত স্বাদ না।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা পোলাপানও দহন করতে পারবে
হ্যাঁ হ্যাঁ যদি বলে পা ফাঁক করো তাও ফাঁক করবে, এত বড় বিগ বোর্ডের গাভী তাও, বুঝছো?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সাদনা টাইপের একটা গাভী, অনেক বিগ সাইজের।
এই দেখো এটা খুব স্বাদ না, এই দেখো যা জায়গা কত তাই দেখো একবার, মানে শুধু বাচ্চা হওয়ার পরে মা বোন যেই যেখান থেকে নিক খালি মনে করে যে এরম ভাবে লাইট দোয়াবি, এত ঠান্ডা।
শুধু দোয়াবে তাই তো, শুধু দহন করবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাদনা, অনেক সাদনা গাভীটা, অনেক জায়গা মাশাআল্লাহ।
জায়গা কত এখনো দেখছো? জায়গা কত, জায়গা কত দেখো, এই গিরি পর্যন্ত গুলার নামতে হবে বেটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে, প্রথম প্রেগনেন্টেই।
দর্শক দেখতে পাচ্ছেন
আর দ্বিতীয় বিয়ানে আরো কত উচ্চতা লম্বা হতে পারে আর কত বড় বিগ বডি হতে পারে ঠিক নাই।
প্রথম ফার্স্ট টাইম দুই দাঁতের গাভী যে এত বড় গাভী এটা না দেখলে বোঝা যাইতো না মাশাআল্লাহ।
না না না, দুই দাঁতের প্রথম প্রেগনেন্ট গাভী এত বিশাল গাভী হয়, এটা না দেখলে আসলে বিশ্বাস করা যায় না।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের আঙ্কেল, অনেক বিগ সাইজ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কোয়ালিটিটা কি, আপনার চাইতে তো হাইটে বড় দেখতে পাচ্ছি আঙ্কেল।
হ্যাঁ উচ্চতা তো তোমার কিছু না হলেও পাঁচ ফিট আছে বেটা।
জি জি আঙ্কেল, তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাইলেন,
হ্যাঁ চালে বেটা চার লাখ বিশ চাবা, যদি দাম দর যদি দু এক কথার মধ্যে যদি কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে তিন লাখ ষাট হাজার টাকা দাম নেবো বেটা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা।
দর্শক ওলান পালানটা দেখতে পাচ্ছেন কি ওলান পালান আঙ্কেল।
গাভী কাক উলান পালান মানে কাক কয়, দর্শক ভাই দেখবি যে না গরু আলমগীর ভাই লিয়ে আসি দেখাইছে ইনশাল্লাহ।
জি জি আঙ্কেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আঙ্কেল পরবর্তী গাভীটা দেখাই দর্শকদের।
ঠিক আছে বেটা চলো যাই দেখাই।
আঙ্কেল সিরিয়ালের দ্বিতীয় নম্বর আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, একটার পর একটা আঙ্কেল চমক দিচ্ছেন। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত, প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে বেটা।
বয়সটা কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ আল্লাহর রহমতে বেটা।
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট, প্রেগনেন্ট,
খুব খায় বেটা, খুব খায়, পেট দেখছো না? হ্যাঁ প্রেগনেন্ট, আর বিশ বাইশ দিন সময় আছে বেটা।
বিশ বাইশ দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দাঁতের প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন, একটু হাঁটাই চলাই দেখাবেন তো আঙ্কেল।
হ্যাঁ বেটা দেখাও,
হাঁটাই চলাই দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি, কোয়ালিটির কোনো ছাড় নাই
একবার মনে হচ্ছে একটা মহিষ যাচ্ছে বেটা হেঁটি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, সব দিকে পারফেক্ট।
হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট বেটা।
তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর।
হ্যাঁ সিরিয়ালের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে দাম কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় তিন লাখ ষাট হাজার টাকা দাম বেটা।
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করা যাবে,
হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ দর দাম করবো, সীমিত সম্মানীয় করবো বেটা।
সীমিত সম্মানীয় করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ আহামরি কোনো কিছুই না।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালে এটা ছিল দ্বিতীয় নম্বর গাভী, অনেক বিগ সাইজের গাভীটা, অনেক বিগ সাইজ,
অনেক বিগ বডি বেটা, হ্যাঁ পাঁচ ফিট লম্বা আছে, উচ্চ উচ্চতায় লম্বা আছে পাঁচ ফিট বেটা, একবারে রেডি, বিশ বাইশ দিন সময় আছে বেটা বাচ্চা হবার।
একদম রেডি প্রেগনেন্ট। মাশাআল্লাহ। এটা দুধ,
আর ওদের গলায় ঝুল নাভি কম্বল কোনো কিছু নাই বেটা।
এটা দুধ কেমন হতে পারে?
এটাও তোমার পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ ফার্স্টে তোমার একটু কমই হবে, দ্বিতীয় বিয়ানে যায় আরো বেশি হবে বেটা, গরু লম্বা হবে।
পঁচিশ ছাব্বিশ দুধ হতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দাম চাইলেন আঙ্কেল, সরি দাম চাইলেন তিন লক্ষ ষাট হাজার টাকা, দরদাম করে নিতে পারবে,
আর লাখ ষাট হাজার টাকা বেটা, হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা বেটা। হ্যাঁ হালকা সীমিত সম্মানে আছে, সমস্যা নাই বেটা,
সীমিত সম্মানীয়। অনেক বিগ সাইজের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান সব দিকে পারফেক্ট আঙ্কেল।
খুব পারফেক্ট বেটা, মানে একেবারে অসাধারণ বেটা।
দুধ কেমন হইতে পারে?
দুধ তোমার ফার্স্ট ল্যাকটেশনে মনে করো যে পঁচিশ ছাব্বিশ কাল আশা করা যায়।
মাশাআল্লাহ,
এ দেখো মানে দ্বিতীয় বিয়ানে আরো এক মন দুধ হতে হবে বেটা, যে কোনো মা বোন দহন করবে এভাবে লাড়ি মনে করে।
মা বোন যে কেউ দহন করবে, অনেক স্বাদ না তো দেখতে পাচ্ছি আঙ্কেল,
হ্যাঁ প্রেগনেন্ট গরু প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে, তাহলে এরকম হাত দেওয়া কি সম্ভব? আরে দেখো না কখনোই না।
কখনোই না।
আরে দেখো সাধনা দেখো, মানে যার জাত ভালো তো ও মানে চব্বিশ ঘন্টা যদি ঝুলি থাকা যায় কিছু না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জাতের গাভী কখনো লড়াচড়া করবে না।
আর দ্বিতীয় বিয়ান আমার মনে হয় এক মন দুধ হতে হবে বেটা, এক মনে দেখো জায়গা দেখো, মানে কি জায়গা তাই দেখো।
মাশাআল্লাহ দর্শক, অনেক অনেক জায়গা, অনেক জায়গা মাশাআল্লাহ দর্শক,
এখনো সাতাশ আঠাশ দিন সময় আছে, বাচ্চার এই ওলান মনে করে যে মনে করে যে এই হাঁটুর নিচে নামতে হবে বেটা।
হাঁটুর নিচে নামবে।
হ্যাঁ এত জাত গরু বেটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। আঙ্কেল অনেকগুলো গাভী দেখেন, এগুলো দিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা নিতে হলে আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরী ফার্ম, ঠিকানা চক নারসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। স্ক্রিনে পরে নাম্বার আছে, ফোন দিলে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
ফোন দিলে দর্শক নিতে পারবে।
জি জি জি, টাকা পয়সা ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে দেবো, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবো ইনশাল্লাহ, উনি অ্যাকাউন্টে লাগাই দেবে, কোনো সমস্যা নেই, দিয়ে দেবো।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে। আচ্ছা আঙ্কেল, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।